না, আমার বউ অন্যজনের সাথে নটর পটর করে এলে ভাবা যায়? আজকে টার্গেট আছে, আজকে ধরবই। যাই।
হ্যালো, তোমার স্বামী কি কাজে গেল?
হ্যাঁ, এইমাত্রই তো গেল। তুমি আসো তাড়াতাড়ি সোনা।
দেখছেন তালি, তুমি তাহলে রেডি?
যাও দুষ্টু, আসো তো।
আমি গেলে কিন্তু তুমি আমার ঠোঁটে পনেরো মিনিট ধরে কামড়ে ধরে থাকবা।
দেখছেন তালি,
আজকে পৃথিবীর দীর্ঘতম চুমা খাবো।
দেখছেন তালি, তুমি তাড়াতাড়ি আসো গো, আমার স্বামী আবার আসবেন।
কে? এই কে রে? এই লাউডস্পিকার দে, কথা বল। লাউডস্পিকার দে, লাউডস্পিকার দে, দে লাউডস্পিকার দে। হ্যালো,
কি হলো, খাবা না চুমা?
ও শোনা, তুমি মোবাইলে চুমা চামির ব্যবসা খুলছ, দেখছেন তালি? হ্যাঁ, এই দে সুমা, দে সুমা, দে দে সুমা দে।
আচ্ছি দাঁড়াও।
তাহলে টেম্পু চালানো হচ্ছে আর আমাকে সন্দেহ করা হয়। এই শোন, ওই ছেলে যখন আসবো ও যা যা করবো সব দিবি, সব দিবি, ঠিক আছে? একটু জানি কথা যেন নড়চড় হয় না। আমি পিছন থেকে পয়লা পয়লা আমি সব দেখবো, মন থাকবা? সব দিবি পয়লা।
এমন করো কেন? কি হয়েছে বলবা তো, বলবা তো কি হয়েছে? দেখছেন তাহলে কি হয়েছে বলবা তো?
ও আর স্বামীর কাছে ধরা পড়ছে।
<laughs>